আজকে কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর ভাই আর থটস অফ বিল্লালকে নিয়ে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর ভাই, তোরা এটা কি শুরু করলি?
ইউটিউবে ভিডিও বানাইছি, ইউটিউবে খেলো আমার লগে।
একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, তুমি কার সাথে লাগছো এটা বুঝতেছো? অমুক প্লেস আসো, অমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো, $4,203, 5,04,000 টাকা। This is challenge your father.
ইউটিউবে ভিডিও বানাইছি, ইউটিউবে খেলো আমার লগে, তা পারবো না। ওরা যে খেলে টিকটকে, কারণ টিকটকে আইটা ভিডিও বানাইলে ভিউ হয়। আমি কিন্তু রোস্টিং করি না, আমি আবার কইতেছি আমি রোস্টিং করি না, কিন্তু যে কইব আমি রোস্টিং করি, আমি রোস্টিংই করি। কিছু পারলে কইরা খাও।
যে যার মতো ধুয়ে দিচ্ছিস। দুইজনের মধ্যে এত কন্ট্রোভার্সি চলছে যে ফেসবুকে ঢোকাই যাচ্ছে না। ভাই, তোমরা দুইজনে দুই ক্যাটাগরি কন্টেন্ট ক্রিয়েটর। ওমর ভাই ফানি ভিডিও ক্রিয়েট করে আর ভাই ছন্দ দিয়ে ভিডিও বানায়। দুইজনের ভিডিও ভালো লাগে। দুইজনে জানে যার যার মেধা দিয়ে এগিয়ে যাও। এত কন্ট্রোভার্সি করার কি দরকার আছে? না তোমরা বিয়ের জন্য এত কন্ট্রোভার্সি শুরু করছো। ওমরের যে ভিডিও নিয়ে এত কন্ট্রোভার্সি হইতেছে, ওই ভিডিওতে তো থটস অফ বিল্লালের নাম উল্লেখ করে নাই বা কোনো ফটো ইউজ করে নাই। তোমরা যদি এত কন্ট্রোভার্সি করো, আমরা ফ্যানরা কি করব।